আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন খুবই সুন্দর, একদম ফুল পার্টি গাউনের মানে পার্টি ফ্রকের মধ্যে হবে, অনেক বারবি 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 গাউনের মানে বারবি ফ্রকের মধ্যে হবে, অনেক সুন্দর।
বারবি ফ্রক সব।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু দেখাচ্ছি ফার্স্টের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। বুকের কাজটা দেখেন, বুকের কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। পুরাটাই হচ্ছে কিন্তু আপনার ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের, ভিতরে can can করা আছে, প্লাস ইনার করা আছে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
চার থেকে নিয়ে সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা,
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। তো বাকি যে ড্রেসগুলো আছে আমি বাকি ড্রেসগুলোও দেখিয়ে দিব, ভিডিওটির সাথেই থাকেন।
এটা কালার হবে দুইটা, ওইটা কালার হবে দুইটা। এই যে
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
চার থেকে সাত বছর আঠারোশো টাকা।
চার থেকে সাত বছরের মধ্যে প্রাইস থাকবে আঠারোশো টাকা। এ একটা ড্রেস, এটাও দেখেন, এটা হচ্ছে বারবি বারবি ফ্রকের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন, হাতাটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, এক সাইডে স্লিভ হাতা, এক সাইডে হচ্ছে কিন্তু আপনার শর্ট হাতা। এটাও কিন্তু অনেক সুন্দর, নেটের মধ্যে হবে, ভিতরে কিন্তু ইনার করা আছে, প্লাস can can করা আছে। সাইজ কত থেকে কত ভাইয়া এটা?
এটা আপনার চার থেকে পাঁচ বছর, ছয় বছর, ছয় বছর
চার থেকে ছয় বছর। প্রাইস থাকতেছে কত টাকা?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। এই এটার ড্রেসটা প্রাইস থাকতেছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, ফুল অল ওভার কিন্তু আপনার কাজ করা সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে নেটের মধ্যে হবে। গলাটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। গলার মধ্যে হচ্ছে কিন্তু আপনার ছোট ছোট পাল করা আছে, আর পুরা ড্রেসটা হচ্ছে বুকে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস নিচে কিন্তু অনেক সুন্দর পাল করা আছে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘেরের মধ্যে হবে। ব্যাক সাইডটা একটু দেখিবে এটা, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট এবং পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হলো আপনার চার থেকে নিয়ে আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে সতেরোশো টাকা। পরের ড্রেসটা দেখাবো, পরের ড্রেসটা আসবে ইয়েলো ক্রিমের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, এটারই মনে হয় আর একটা কালার না, মানে এই ডিজাইনটা মানে ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
এটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ,
এটা ডিজাইনটা দেখেন, এটা যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। পুরা ড্রেসটাই কিন্তু অল ওভার হচ্ছে সিকোয়েন্সির কাজ আছে, যে এখানে কিন্তু জরি পাত্তির কাজ আছে, প্লাস বুকে কিন্তু আপনার অনেক সুন্দর কাজ আছে, যে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, যে জরি পাত্তি যেটা ওইটা পাল বসানো আছে গলাতে।
চার থেকে নিয়ে সাত বছর
চার থেকে সাত বছরের মধ্যে প্রাইস থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে, এটা যে ডিজাইনটা দেখেন, ফুল অল ওভার কিন্তু হচ্ছে আপনার পাত্তির কাজ আছে। আর ঘেরটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ঘের। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা অনেক সুন্দর। কোমরটা কিন্তু এখানে অনেক সুন্দর পাত্তির কাজ আছে। স্লিভ হাতার মধ্যে হবে, কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
ধরেন
প্রাইসটা থাকবে কত টাকা ভাইয়া?
অনলি সতেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে সতেরোশো টাকা। সাইজ কত থেকে কত হবে?
এটা হলো চার থেকে নিয়ে সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে সতেরোশো টাকা। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। ভিতরে কিন্তু সবগুলোর হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা হচ্ছে নেটের মধ্যে দেখেন। সাইজ কত থেকে কত ভাইয়া?
চার থেকে নিয়ে আট বছর,
চার থেকে আট বছর। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার বারবি স্টাইলের মধ্যে, সবগুলো ড্রেসই কিন্তু আপনার বারবি স্টাইলের মধ্যে। স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। সাইজ হবে কত থেকে কত?
চার থেকে নিয়ে সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে, এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা।
প্রাইস রাখা যাবে অনলি আঠারোশো টাকা। এই যে কালার হবে এই দুইটা,
এটার মধ্যে কিন্তু আর একটা colour, baby pink colour, price থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এই একটা ড্রেস, এটা হচ্ছে পুরাটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর নেটের মধ্যে দেখেন। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
অনলি আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা, চার থেকে আট বছরের মধ্যে।
চার থেকে নিয়ে আট বছর।
এই ড্রেসটা হবে লাস্ট অন ড্রেস। এটা হচ্ছে কিন্তু হোয়াইটের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে আপনার কিন্তু কিছু কিছু ফুল করা আছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, কিন্তু বুকে কাজটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে নেটের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা, তিন থেকে নিয়ে আপনার আট বছর, আট বছর।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা, তিন থেকে আট বছরের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে, লেভেল থ্রি চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।